এ উঠতে এখন আসলো না। আরে আরে, বাবা ফোন করছে, থাম। হ্যালো বাবা।
কোথায় আছিস রে? তোর যে পছন্দের কেটিএম বাইকটা আছে না, ওটা নিয়ে দেবো।
কি? হ্যাঁ, সত্যি? বাপি ভাই, বাবা বলে আমাকে বাইক কিনে দিবে, কেটিএম ডিউক।
হ্যাঁ।
চ চ চ, লুডো পরে খেলবো, চল। উঠ ভাই উঠ, চ। এই থাম থাম থাম, মা ফোন করছে। হ্যালো মা। কি? সত্যি? ভাই, মা ঠুমা রান্না করছে, খাসি খাসি ঠুমা। ঠুমা কি আমার লাদি ঠুমা খাওয়া পারেন?
চল তাহলে আজকে দাবায় ভাত খাবো।
চল। এ থাম থাম, ভাই ফোন করছে, থাম। হ্যালো ভাই।
হ্যাঁ দাদা।
হ্যাঁ?
তুই বাড়িতে আসিস না, বাবা তোর প্যান্টের পকেটে কিন্তু সিগারেটের প্যাকেট পাইছে।
কি বলিস?
তুই বাড়িতে আসিস না, বাবা লাঠিতে তেল মালিশ করতেছে আর মা খুন্তি নিয়ে বসে আছে।
ওই, এবার আবার কি হলো?
বাবা প্যান্টের পকেটে সিগারেট পাইছে।